বৃষ্টিতে কি পায়ে ফাঙ্গাস বা চুলকানি বা ডাক্তারবাবু পা ফেটে যাচ্ছে, পা ফেটে রক্ত বার হচ্ছে বা পায়ে প্রচন্ড ব্যথা, এরকম সমস্যার হোমিওপ্যাথিতে খুব ভালো সমাধান রয়েছে। নমস্কার, আমি Dr. Abhijit Biswas, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। বৃষ্টিতে পায়ে ফাঙ্গাস বা চুলকানি এগুলো খুবই সাধারণ, তাই এগুলো এড়ানোর জন্য আপনি কি করতে পারেন? ভেজা জুতো বা মোজা পরে বেশিক্ষণ থাকবেন না। টাইট কোনো জুতো না পরে হালকা খোলামেলা স্যান্ডেল ব্যবহার করুন। বাইরে থেকে এলে পা ধুয়ে মুছে শুকিয়ে নিন। এবার আসি হোমিওপ্যাথিতে এই ধরনের সমস্যার জন্য কি কি ঔষধ ব্যবহার করা যেতে পারে। যদি বারবার আপনার পায়ে ফাঙ্গাস পড়ছে তাহলে থুজা অক্সিডেন্টালিস একটি অসাধারণ ঔষধ। এবং যদি আপনার পায়ে চুলকানি ও ফাটা এগুলো হচ্ছে তাহলে Graphites ও সালফার এটি খুবই ভালো ঔষধ। সবার শেষে আপনাদের একটি অসাধারণ মেডিসিনের কথা বলবো, যাদের চুলকানি হয়েছে বা যাদের হয়নি তাদের জন্য এটা খুবই কাজে লাগতে পারে। Calendula mother tincture. আপনি বাইরে থেকে বাড়িতে এলে পায়ে অনেক সময় নোংরা কাদা ধুলো লেগে থাকতে পারে, অবশ্যই পাটা সেটা ধুয়ে নিন। তারপর একটি পাত্রে জল নিয়ে তার ভিতরে কুড়ি থেকে তিরিশ ফোঁটা ঔষধ ফেলে দিন। এরপরে ভালো করে গুলে তার ভিতরে পাটা পাঁচ মিনিট চুবিয়ে রাখুন। এরপরে পাটা শুকিয়ে নিন। দেখবেন এরকম হলে আপনার পায়ের চুলকানি বা ফাঙ্গাস সহজে লাগবে না। আপনার পা থাকুক সুস্থ, আপনি থাকুন রোগমুক্ত। ধন্যবাদ।